ভারতে চালু হচ্ছে নতুন কার্ড, সিটিজেন কার্ড। এটি সবাইকেই করতে হবে এবং ভারতের নাগরিক প্রমাণে এই কার্ডটি কিন্তু যথেষ্ট প্রয়োজন। ভারতের সিটিজেন হিসাবে প্রমাণ দিতে গেলে আপনাদেরকে এই কার্ডটি কিন্তু করতেই হবে। তো সেই সিটিজেন কার্ড বিষয়ে আজকের এই ভিডিওটা, সিটিজেন কার্ড কি, কিভাবে করতে হবে এবং এই কার্ডের সুবিধা কি কি এবং নাগরিক প্রমাণ এটা কিভাবে কাজ করবে, সেই সমস্ত সম্পর্কে বিশদে আজকের এই ভিডিওতে আমরা জানবো। তো চলুন আমরা এক এক করে সিটিজেনশিপ সিটিজেন কার্ডের সম্পর্কে আমরা জেনে নিই। তবে হ্যাঁ, মেন ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই আপনাদেরকে বলবো যে আপনারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর বেশি বেশি করে সবার কাছে শেয়ার করে দিন। ভারতবাসীদের জন্য তাদের নাগরিকত্ব প্রমাণ দেওয়ার জন্য সিটিজেন কার্ড কিভাবে তাদেরকে সাহায্য করতে চলেছে এবং সবাইকেই এই কার্ড করতে হবে, এটা সবাই জানে। তো চলুন আমরা জেনে নিই এক সিটিজেন কার্ডের সম্পর্কে। নতুন বছরে মোদী সরকারের ভবিষ্যৎ কর্মসূচি মূলত ছয়টি বিষয়কে ঘিরে আবর্তিত হবে। আর সেই ছয়টি বিষয় হচ্ছে কি কি না, যেটা নতুন বছরে কিন্তু এই সমস্ত বিষয়গুলো পরিবর্তন বা চালু হতে চলেছে। প্রথম যেটা আছে সেটা হচ্ছে, এক নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে কি সেন্সাস বিষয়ে একটা পরিবর্তন বা আপডেট আসতে চলেছে। দু নম্বর এনপিআর আপডেট, তিন নম্বরে হচ্ছে ডিলিমিটেশনের আপডেট, চার নম্বর আপডেট হচ্ছে কি না ওয়ান নেশন ওয়ান ইলেকশন, পাঁচ নম্বর আপডেট হচ্ছে অভিন্ন দেওয়ানি বিধি এবং ছ নম্বর আপডেট হচ্ছে সিটিজেন কার্ড। তো এই ছটির মধ্যে যেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব সেটা হচ্ছে কি ছ নম্বর বিষয়টা, যেটা হলো কি না সিটিজেন কার্ড। এই সিটিজেন কার্ড কি, কেন আমাদের লাগবে এবং দু হাজার পঁচিশ থেকে এটা চালু হয়ে যাবে এই প্রোগ্রামটা, সেটা আমরা বিশদে জানবো। তো চলুন আমরা দেখে নিই। দু হাজার চব্বিশ সালের বাজেটের পরই শুরু হতে চলেছে ভারতবর্ষের পরবর্তী জনগণনার কাজ। তার সঙ্গেই চলবে জাতীয় সংখ্যা জনসংখ্যা পঞ্জি এনপিআর আপডেট করার প্রক্রিয়া। এই প্রক্রিয়ার সঙ্গেই উঁকি দিচ্ছে একটি নতুন পরিকল্পনা, সেটা হলো কি না সিটিজেন কার্ড। জানা গিয়েছে এনপিআর এর ভিত্তিতে বৈধ ভারতীয় নাগরিকদের জন্য একটি ইউনিক সিটিজেন কার্ড ইস্যু করার কথা ভাবা হচ্ছে। এই কার্ডে থাকবে একটি বিশেষ ইউনিক নাম্বার, যা নাগরিকদের পরিচয়ের গুরুত্বপূর্ণ অংশ হবে। যদি এই পরিকল্পনা কার্যকর হয় তবে ভোটার কার্ড, প্যান কার্ড এবং আধার কার্ডের পর এটি হবে চতুর্থ একটি গুরুত্বপূর্ণ কার্ড। তো আমরা যেরকম Aadhaar card, PAN card, voter card যেগুলো আমাদের পরিচয়পত্র হিসাবে ব্যবহার করি, ঠিক একইভাবে এর পরবর্তীতে চার নম্বর একটি পরিচয়পত্রের কার্ড হয়ে দাঁড়াবে, সেটা হচ্ছে কি না আমাদের দেখলাম সিটিজেন কার্ড। এই প্রস্তাব নতুন নয়। দু হাজার উনিশ সালে অসমে এনআরসি চালু করার সময় প্রথমবার এই ধারণা নিয়ে আলোচনা শুরু হয়েছিল। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক মনে করে বৈধ এবং অবৈধ নাগরিকদের মধ্যে পরিষ্কার পার্থক্য তৈরির জন্য একটি ইউনিক নাগরিকত্ব কার্ড অপরিহার্য। আমরা দেখেছি অনেক এনআরসি বিষয়ে বা অনেক কিছু এরকম অনেক ঘটনা আছে যেখান থেকে বাইরে থেকে বাইরের দেশ থেকে আমাদের দেশে এখানে অনেকেই ঢুকে আসে, ঠিক আছে। তো তাদের জন্যই কিন্তু এগুলো চালু করা হচ্ছে যে সিটিজেন কার্ড। তাহলে কি হবে, একটা ইউনিক আইডেন্টিটি নাম্বার থাকবে, সেটার মাধ্যমে আমরা জানতে পারবো যে কারা অ্যাকচুয়ালি ভারতের নাগরিক। সেন্সাস এবং এনপিআর আপডেটের জন্য ইতিমধ্যেই প্রায় বারো হাজার কোটি টাকার বাজেট নির্ধারণ করা হয়েছে এনপিআর এবং সেন্সাসের জন্য। এর মধ্যে সেন্সাসের জন্য আট হাজার সাতশো চুয়ান্ন কোটি টাকা এবং এনপিআর এর জন্য তিন হাজার নশো একচল্লিশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। তবে সিটিজেন কার্ডের পরিকল্পনা যুক্ত হলে এই ব্যয় আরও বৃদ্ধি পাবে। দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাসে সেন্সাস রিপোর্ট প্রকাশিত হওয়ার কথা। এরপরেই ডিলিমিটেশন কমিশন তৈরি করা হবে। এই কমিশনের কাজ হবে লোকসভা এবং বিধানসভার আসন পুনর্বিন্যাস করা। এর পাশাপাশি ওয়ান নেশন ওয়ান ইলেকশন এবং অভিন্ন দেওয়ানি বিধি ইউসিসি এর মতো গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু জোর দিচ্ছে কেন্দ্র সরকার। তো এই সমস্ত বিষয়গুলো কেন্দ্র সরকার পরিবর্তন আনতে চলেছে বা এই আপডেটগুলো আমরা খুব শীঘ্রই কিন্তু দু হাজার পঁচিশে দেখতে পাবো। এবং তার মধ্যে সবথেকে বড় আপডেট যেটা হলো সেটা হচ্ছে কি সিটিজেন কার্ড, যেটা আমাদের সবাইকেই কিন্তু এর পরের বছর থেকে, নতুন বছর থেকে আমাদেরকে কিন্তু সরকার করতে বাধ্য করবে, যেখানে একটা ইউনিক আইডেন্টিটি নাম্বার থাকবে, যার মাধ্যমে আমরা ভারতের সত্যিকারের নাগরিক কি না, যেটা আমাদের এনআরসি বিষয়ে উঠেছিল অনেক আগে, তো সেটা আমাদের এখানে প্রমাণ হবে যে আমরা পরিচয়পত্র হিসেবে এটা কাজে লাগাতে পারি ভারতীয় নাগরিক হিসাবে সিটিজেন কার্ডকে, এবং অ্যাকচুয়ালি আমরা ভারতের নাগরিক সেটাও আমাদেরকে কিন্তু প্রমাণ দিবে এই সিটিজেন কার্ডের মাধ্যমে। তো এটা আমাদের ভারতবাসীদের জন্য বা ভারতের নাগরিকদের জন্য খুবই খুবই একটা ইম্পর্টেন্ট কার্ড, এটা আমাদের সবাইকে কিন্তু করতে হবে। তো আজকে এটাই ছিল একটা বড় আপডেট আমাদের জন্য, যেটা আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিলাম। তো ঠিক এরকমই দারুণ দারুণ আপডেট পেতে বা আপডেটের ভিডিও পেতে অবশ্যই আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ভিডিও, এরকম ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর বেশি বেশি করে সবার কাছে শেয়ার করে দিন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন and thanks for giving your time. Tata, bye bye.